জি, আমরা এখন যে জায়গাটা আসলে আমরা দেখতেছি, এই জায়গাটা, এই ট্রেন রাস্তার, এটা এখন টাংবাড়ি নান্দিয়ারার মাঝে পাশে যে মাঠ দেখতেছি, এটাকে আমরা দোপচক বলি। ওই দূর গ্রাম দেখা যাচ্ছে, ওইটা দিঘলকান্দি, ওইটা সিংহাসন, আর এটা নান্দিয়ারা, আর এইটা হচ্ছে টাংবাড়ি। তো এই টাংবাড়ি নান্দিয়ারা গ্রামের মাঝ দিয়েই, মাঠের মধ্য দিয়ে এইরকম ট্রেন রাস্তা বয়ে গেছে। তো এখানকার ভিউটা অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ। সাইফুল হাজির পুকুরের চালা বাতি জ্বলতেছে, একটু টেনে দেখাই। এই যে আমরা দূরে যে বাতি জ্বলতেছে, এটা হচ্ছে সাইফুল হাজির সেই দিঘলকান্দি পুকুরের চালা। অনেক বড় পুকুর আমরা দেখলাম। আর এই পুরাটাই মাঠ, ক্ষেতের মাঠ, ফসল হয়। আর আকাশে চাঁদ, জ্যোৎস্না রাত হবে, তাই চাঁদ আমরা দেখতেছি আকাশে। ট্রেন রাস্তা ধরেই আমরা পায়ে হেঁটে চলছি। আর এটা হচ্ছে আকন্দার গাছ। সাধারণত আমরা অনেক আগে এই গাছগুলো দেখতাম রোডের ধারে, এখন ট্রেন রাস্তার পাড়েই দেখতেছি। হ্যাঁ, ভাইরা পিজের ক্ষেত থেকে আসতেছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন সবাই? হ্যাঁ, পিজের ক্ষেত, পিস কুবাইলেন না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে আমাদের সব মাশাল্লাহ আমাদের ছোট ভাই ব্রাদাররা বসে আছে। ওয়ালাইকুম আসসালাম, বসে আছো? হ্যাঁ, ভালো লাগতেছে তাই না? হ্যাঁ, ট্রেন রাস্তা। তোমাদের বাড়ি টাংবাড়ি না নান্দিয়ারা? ওই তো, তাহলে তো আমার এই সব ভাই বাইসতে সব, তাই না? আমার চেনো না? হ্যাঁ হ্যাঁ, জি ভালো আছি। আমার শোনো, আমার পেজের নাম হচ্ছে আমজাদ হোসেন। পেজ না, প্রোফাইল।
Amjad Hossain, Amjad Hossain, MD Amjad Hossain. Page হলি Bangali Amjad, ইউটিউব আছে Bangali Amjad নামে আছে। ঠিক আছে, হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ, আমজাদ হোসেন এটাই ঢুকে, হ্যাঁ ইনশাআল্লাহ। এই পাগড়ি টুপি পরাই আমার ছবি আছে, প্রোফাইল পিকচার। হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের এই ছোটো ভাই ব্রাদার ট্রেন রাস্তার পারে বসে আছে, ওদের সাথে একটু কথা হলো। এইদিকে টাংবাড়ি, এই যে টাংবাড়ি গ্রাম। আসলে ট্রেন রাস্তা আসলে এরকম সুন্দরই হয়। আমরা যখন সিলেটে যাইতেছিলাম ট্রেনে, জঙ্গল পাহাড় ভেদ করে ট্রেনগুলো যাইতে থাকে। সিলেট গেলেই বোঝা যায় আসলে ট্রেন ভ্রমণ কত সুন্দর। অনেক সুন্দর ভিউ দেখার মতন। আমাদের আশপাশের গ্রামগুলোর উচিত মানুষগুলো সকাল বিকাল আসলে এই ট্রেন রাস্তায় এসে ঘোরা উচিত। আসলে সবাই বাড়ির মধ্যে থাকি, ঘরের মধ্যে থাকি, কিন্তু একটু বাইরে বের হওয়ার চেষ্টা করি না। এই যে কলা গাছ, ট্রেন রাস্তার ধারে কলা গাছ রোপণ করছে, দুই পাশেই কলা গাছ। আমরা এখন টাংবাড়ির মধ্য দিয়ে যে ট্রেন রাস্তা বয়ে গেছে, ওই ট্রেন রাস্তা দিয়েই হেঁটে চলছি। আজান হয়ে গেছে মাগরিবের, কিছুক্ষণের মধ্যেই আমাদের নামাজ শুরু হবে।